প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের সামনে আজকে class 9-এর ফার্স্ট ইউনিট টেস্টের লাস্ট সাজেশন নিয়ে হাজির হয়েছি আমরা ম্যাথের। দেখো তোমাদের এই ফার্স্ট ইউনিট টেস্টের পরীক্ষা হবে তোমাদের 1 নম্বর বাস্তব সংখ্যা, 2 নম্বরটা হবে, 3 নম্বর হবে, 4 নম্বর স্থানাঙ্ক জ্যামিতি, 5 নম্বর হবে, 6 নম্বর হবে, 7 নম্বর হবে এবং 8 নম্বর হবে। তোমাদের এই 8 নম্বর পর্যন্ত ফার্স্ট ইউনিট টেস্টে তোমাদের পরীক্ষা আসবে। চলো আমরা একবার খুব কম সংখ্যক অঙ্কতেই তোমাদেরকে আজকে কমন যে সমস্ত অঙ্ক আসার মতো সেগুলো তোমাদেরকে দাগিয়ে দিই। দেখো 1 নম্বর বাস্তব সংখ্যা বা রিয়েল নাম্বার থেকে তোমাদের এখানে একটা দেখবা 0 কি স্বাভাবিক সংখ্যা নয়? স্বাভাবিক সংখ্যা হ্যাঁ কি না? না, 0 স্বাভাবিক সংখ্যা নয়। পরে 3 নম্বর পেজে দেখো তোমরা এই যে যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় যেখানে পি এবং কিউ পূর্ণ সংখ্যা এবং কিউ not equal 0 তাদের মূলদ সংখ্যা বলে। এই যে মূলদ সংখ্যার সংজ্ঞাটা খুব মোস্ট ইম্পর্টেন্ট, এটা তোমাদের, এটা ভালো করে দেখে যাবে তোমরা। দেখো কোষে দেখে 1.1-এর পেজ নাম্বার 7 নম্বর পেজে এই যে 2 নম্বর অঙ্কটা তোমরা ভালো, এইটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা বারবার তোমাদের পরীক্ষায় দেয় এমসিকিউ কোশ্চেন। এবার দেখো তোমরা এই যে 4-এর অঙ্কের মধ্যে এই যে 4-এর অঙ্কটা, এই সব অঙ্কগুলো তোমাদের একই ক্যাপাসিটির অঙ্ক, তোমরা যদি এগুলো যদি একটা করো তোমরা সবগুলোই পারবে। তার মধ্যে থেকে তোমরা এই ভালো এই 3 নম্বর অঙ্কটা তোমরা দেখবে এবং এই ধরো 4-এর অঙ্কটা দেখো, 4-এরটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এটা ডবল স্টার, এবং 6-এরটা দেখবে তোমরা যদি 5-এরটা পারো 6-এরটাও পারবে এবং 7-এরটাও পারবে। তারপরে চলো দেখো যদি তোমাদের একটু কোশ্চেনটা ঘুরিয়ে পেঁচে দেয় তাহলে তোমাদের এই দেখো অমূলদ সংখ্যা কাকে বলে এটা দিতে পারে তোমাদের, এটা একবার দেখে নেবে তোমরা এবং অমূলদ সংখ্যার উদাহরণ দেখবে তোমরা। দেখো পরের পেজ 9 নম্বর পেজে দেখো 24 নম্বর উপপাদ্যটা, এই যে অমূলদ সংখ্যা √3-এর সংখ্যা রেখা স্থাপন করে, এই যে সংখ্যা রেখাটা এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এই অঙ্কটা এরকম ক্যাপাসিটি তোমরা একটা অঙ্ক তোমরা জেনে যাবে তাহলে তোমরা পারবে সব অঙ্কই। যেমন এখানে দেখো 26-এর √5 √6 √7 স্থাপন করো, তোমরা যদি ওই √3-এরটা যেটা শিখো তোমরা তাহলে তোমরা এই অঙ্কগুলো সলভ করতে পারবে, কিন্তু এগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। পরের পেজ দেখো 11 নম্বর পেজে এই দেখো তোমার উদাহরণ আমরা এখানে দাগিয়ে আসলাম। দেখো এই দেখো √5 স্থাপন করি, এই দেখো √3 স্থাপন করি, এগুলো কিন্তু সবাই পারবে, সবগুলোই পারবে তোমরা যদি একটা সলভ করো। দেখো এই যে 3-এর অঙ্কগুলো কোনটি মূলদ সংখ্যা আর কোনটি অমূলদ সংখ্যা এটা কিন্তু সবগুলো তোমরা দেখবে। হ্যাঁ, তার মধ্যে তোমরা দেখবে ভালোভাবে এই যে 2-এর অঙ্কটা, এই অঙ্কটা তোমরা দেখবে, এই একটা অঙ্ক সলভ করতে হলে তোমরা এগুলো পারবে তোমরা। দেখো কোষে দেখি 1.3 এই যে ভাগ না করেই তোমরা সসীম কীভাবে তোমরা বের করতে পারবে, এই যে অঙ্কগুলো তোমরা এই যে অঙ্কগুলো তোমরা দেখবে, এই হরে তোমরা এখানে মৌলিক উৎপাদক ভাঙবে, যেটা 2 আর 5 ছাড়া যদি কোনো উৎপাদক থাকে তাহলে কিন্তু এটা সসীম হবে না। এরকমভাবে অঙ্কগুলো সলভ করবে তোমরা। তার মধ্যে তোমরা এই 2-এর অঙ্কটা ভালোভাবে দেখবে, এই অঙ্কটা কিন্তু তোমাদের দেয়। তারপরে দেখো এই যে 3-এর এই যে অঙ্কটা, এই যে এই অঙ্কটা তো মোস্ট ইম্পর্টেন্ট ভিভিআই, তোমরা এটা দেখবে। তারপরে দেখো একটা এখান থেকে তিনটা একটা অঙ্ক ইম্পর্টেন্ট আছে, যেটা 5 নম্বর অঙ্কটা, এই অঙ্কটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা এখানে স্টার দিয়ে রাখো এগুলো। দাঁড়া দেখো 1.3-এরই অঙ্কগুলো তোমরা এই যে 14-র এই যে এমসিকিউ কোশ্চেনগুলো আছে, এখান থেকে তোমরা তিনটে অঙ্ক দেখবে, শুধুমাত্র তিনটে অঙ্ক দেখবে, তাহলে কমন পাবে তোমরা। দেখো এই যে তিনের অঙ্কটা, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, সব থেকে ইম্পর্টেন্ট তোমাদের এই পাঁচের অঙ্কটা দেখবে, এটা কিন্তু ডবল স্টার। এই যে শর্ট কোশ্চেনটা বারবার দেই। তারপরে দেখো 15, এই যে দুটো অঙ্ক আছে 3 15 3 15 4, এই দুটো অঙ্ক কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এই দুটো তোমরা দেখবে। এবার দেখো 2 নম্বর চ্যাপ্টার থেকে যে সূচক আছে তোমাদের, এই সূচক থেকে এই যে 19 নম্বর অঙ্কটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এই অঙ্কগুলো দেখো তোমরা। এই অঙ্কগুলো আমরা সব টিউশনে, আমার অফলাইন টিউশন আছে, সেই টিউশনে সলভ করেছি। দেখো এই সব অঙ্কগুলো, এবং অনলাইনেও আছে, তোমরা দেখে নেবে ভিডিওটা। পরের ভিডিও দেখো, এখানে দেখো তোমরা 25 নম্বর যে অঙ্কটা আছে, এই অঙ্কটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। পেজ নাম্বার 26 নম্বর পেজে যে 29 নম্বর উপায় এইটা তোমাদের আছে উদাহরণটা, এই উদাহরণটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এটা বারবার ভালোভাবে দেখবে, এই অঙ্কটা বড় কোশ্চেন। তারপরে 30 নম্বর এই যে অঙ্কটা, এই অঙ্কটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এইখানে এই পেজ থেকে তোমরা দুটো অঙ্ক দেখবে। আর 2 নম্বর অনুশীলনী থেকে দেখো তোমরা 31 নম্বর অঙ্কটা দেখবে, আর এই যে একের, এই একের থেকে তিনের অঙ্কটা দেখবে। এখান থেকে একটা ইম্পর্টেন্ট একদিন অঙ্ক আছে, তোমরা দেখে নাও। এই যে তিনের, এই যে 3 নম্বর অঙ্কটা, এই অঙ্কটা কিন্তু একদম 99% এই অঙ্কটা তোমরা ভালোভাবে দেখে যাবে এটা। তারপরে তোমরা দেখবে 4-এর 3, 4-এর 4, এই যে এই অঙ্কটা আছে, এই অঙ্ক, এই তিনটে অঙ্ক, এই চারটে অঙ্কের মধ্যে তোমরা এই চারটে অঙ্ক তোমরা দেখে যাবে, কিন্তু খুব ইম্পর্টেন্ট এই চারটে অঙ্ক। এখানে দেখো তোমরা এমসিকিউর মধ্যে 10-এর যে এমসিকিউগুলো আছে তোমাদের, তার মধ্যে তোমরা এই যে 3-এর অঙ্কটা, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এটা তোমরা ভালোভাবে দেখবে, তোমরা এটা দেখবে। তারপরে তোমরা দেখবে এখানে 11 নম্বর, এই যে 11 নম্বর একেরটা মোস্ট ইম্পর্টেন্ট এই অঙ্কটা, এক এক এইটা 11 1 11 5, এর মধ্যে থেকে তোমার এই 11 একেরটা ভালোভাবে দেখবে তোমরা। এবার দেখো 3 নম্বর অধ্যায়ের 39 নম্বর পেজ লেখচিত্র যে আছে তোমাদের, এই লেখচিত্র যে দুটো তোমার অঙ্ক দেবো, এই দুটো অঙ্ক তোমরা ভালোভাবে দেখবে, এই দুটোতে মধ্যেই কমন পাবে তোমরা, এই দুটোতেই কমন পেয়ে যাবে তোমরা টেস্টে। তোমরা এই 1 আর 2 একটা করবে, আর লেখচিত্র থেকে তোমরা এই যে এই দুইয়ের অঙ্কটা সলভ করবে, তো তোমরা সব অঙ্কগুলো যে কোনো অঙ্ক তোমরা পারবে, এই যে এই দুইয়ের অঙ্কটা সলভ করতে পারো। পেজ নাম্বার 40 নম্বর পেজে এই যে 10 নম্বর অঙ্কটা তোমরা দেখবে। তারপরে তোমরা চলে আসো এমসিকিউ কোশ্চেনের মধ্যে 14-র 1-এরটা, 15-র 1 এবং 4। ভিডিওটা তো স্কিপ না করে তোমরা দেখো এবং লাস্ট পর্যন্ত। মাত্র অপনয়নের তিনটে অঙ্ক দেবো, তিনটের মধ্যে একটা কমন পেয়ে যাবে, এবং উপপাদ্য দুটো দেবো, দুটোতে তোমরা এই টেস্ট পরীক্ষায় ফার্স্ট ইউনিট টেস্টে তোমরা কমন পেয়ে যাবে। এবার দেখো 4 নম্বর অধ্যায়ের 45 নম্বর পেজটা বের করো তোমরা। দেখো এখানে প্রথম অঙ্ক, এই যে 8 নম্বর অঙ্কটা দেখবে তোমরা, 9-এরটা দেখবে, 10-এরটা আর 11টা, এইখানকার এই চারটে অঙ্ক দেখে যাবে, এই চারটে অঙ্কের মধ্যে তোমরা কমন পেয়ে যাবে আশা করি। আর তিনের এই যে একের অঙ্ক, এই অঙ্কটা দেখো, এই অঙ্কটা করবে। আর তোমরা এমসিকিউর মধ্যে তোমরা এখানে শুধু একের অঙ্কটা দেখবে, এই অঙ্কটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট।
পরের পেজ দেখো 46 নম্বর পেজে 3 5, এই 5-এরটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট এই এমসিকিউর মধ্যে। 16-র দেখো, 16-র একটা মাত্র দেখবে তোমরা, শুধুমাত্র একটাই বললাম, একটাই। এই অঙ্কটা দেখো, একের অঙ্কটা, এই অঙ্কটা যদি আসে এখান থেকে এই অঙ্কটা আসবে। দেখো 5 নম্বর অধ্যায়ের যে 58 নম্বর পেজের 58 পেজের পেজে দেখো তোমরা যে ডি এর অঙ্কটা আছে, 14-র উদাহরণ ডি এর অঙ্কটা আছে, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এই অঙ্কটা ডবল স্টার তোমরা দিয়ে রাখো। এরকমই তোমরা চলো একটা অনুশীলনীতে আছে। দেখো কোষে দেখি 5.3-এ 60 নম্বর পেজের মাত্র 3টে অঙ্ক তোমরা এখান থেকে দেখবে। এই 3টে অঙ্কর মধ্যে থেকে তোমরা নিশ্চয়ই কমন পাবে তোমরা এখানে। দেখো এই যে 12 নম্বর অঙ্কটা, 14 নম্বর অঙ্কটা আর এখানে 15 নম্বর। সব থেকে ইম্পর্টেন্ট কিন্তু এই 12 নম্বর অঙ্কটা। এই 12 নম্বর অঙ্কটা তোমরা দেখবে, 12 আর এটা 14টা মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা দেখে যাবে। এই চ্যাপ্টারে অনেকগুলো কোশ্চেন আছে, অপনয়ন, তুলনামূলক পদ্ধতি, পরিবর্তন এবং বর্জ্যগুণন। তোমরা যে কোনো এইখানে শুধু অপনয়ন, তোমরা অপনয়ন পদ্ধতিতে অঙ্ক করতে যাবে। অপনয়নটা তোমরা সহজ, এই অপনয়নের এই 3টে অঙ্ক সলভ করে যাও, এই 3টে তোমার কমন, তুলনামূলক করতে হবে না, বর্জ্যগণন করতে হবে না, শুধু অপনয়নের এই 3টে অঙ্ক করে যাও, এই 3টের মধ্যে কমন পাবে। দেখো 5 রৈখিক সহ সমীকরণের যে তোমাদের লিখিত অঙ্ক আসবে, একটা লিখিত আসবে আর একটা তোমাদের সমাধান করতে দেবে। এই লিখিত অঙ্কের মধ্যে তোমার 4টি অঙ্ক দেবে, 4টির মধ্যে তোমরা কমন পেয়ে যাবে। দেখো এই 3 নম্বর অঙ্কটা দেখে যাবে, সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন 15, 16, 17। এই 15, 16, 17-র মধ্যে 3টের মধ্যে একটা কমন পাবেই পাবেই পাবে আশা করি। 71 নম্বর পেজে এমসিকিউগুলো দেখো, এমসিকিউর মাত্র 3টে অঙ্ক দেখো তোমরা, এই 21-এর 1, 21-এর 2, 21-এর 5, এই 3টে অঙ্ক দেখো, আশা করি তোমরা কমন পাবে। এবার তোমাদের অপেক্ষার পালা, সামুদ্রিকের ধর্ম থেকে যে তোমাদের দুটো আমরা উপপাদ্য দিব, এখান থেকে তোমরা একটা 100% কমন পাবে। চলো আমরা দেখে নিই। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করো এবং পাশে থাকো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেখো, শেয়ার করে দিবে। হ্যাঁ দেখো 75 নম্বর পেজের যে তোমাদের উপপাদ্য 14 নম্বর উপপাদ্য আছে, তোমরা এই অঙ্কটা একবার ভালোভাবে দেখবে। আর 14 তারপরের পেজ চলো, এই 15 নম্বর অঙ্কটা, এটা কিন্তু তোমাদের 3 স্টার। এই অঙ্কটা তুমি ভালো করে দেখবে, এই উপপাদ্যটা একবারে পরীক্ষার হলে যাওয়ার আগে পর্যন্ত এই উপপাদ্যটা তোমরা ভালোভাবে দেখে যাবে এবং প্র্যাকটিস করে যাবে। আর এই 16 নম্বর উপপাদ্যটা দেখবে, এটা মোস্ট ইম্পর্টেন্ট, সব থেকে এই চ্যাপ্টারের এই অঙ্কটা সব থেকে ইম্পর্টেন্ট। তার মানে তোমার 14, 15, 16, তার মধ্যে 14টা একটু হালকা দেখবে, 15 আর 16 কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এই দুটোর মধ্যে একটা কমন পাবেই পাবেই পাবেই। সামুদ্রিকের ধর্ম থেকে একটা এমসিকিউ আসবে, তার মধ্যে তোমার এই 16 নম্বরে দেখো, 16 দাগে যে 1 নম্বর আর এই 5 নম্বর, এই দুটো তোমরা দেখবে, এই দুটো থেকে কমন পাবে তোমরা আশা করি। দেখো 103 নম্বর পেজের তোমাদের অধ্যায় 7 নম্বর অধ্যায় কোষে দিকে 7.2 এর যে 3-এর 3 নম্বর অঙ্কটা আছে, এই অঙ্কটা তোমরা ভালোভাবে দেখবে, এটা কিন্তু ডবল স্টার অঙ্ক।
107 নম্বর পেজে 7.3-এর এখান থেকে তোমাদের একটা অঙ্ক আসবে, এখানে মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক আছে। এখানে দেখো তোমরা 3-এর 1-এরটা দেখবে, 6-এরটা দেখবে এবং 8 আর এই 9, এই দুটো কিন্তু এখানে এই চ্যাপ্টারের মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট। এই দুটো অঙ্ক ভালো করে ফলো করবে তোমরা। 5 নম্বর অঙ্কটা দেখো 11-র 5, এই যে এমসিকিউটা আছে এমসিকিউটা তোমরা দেখবে ভালো হবে। পেজ নাম্বার 109 পেজে এই যে 56 নম্বরে এই উদাহরণটা আছে, এই উদাহরণটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এটা ভালোভাবে প্র্যাকটিস করবে তোমরা বাড়িতে। পেজ নাম্বার 110 পেজে 7.4-এর দেখো 2-এর 3, এই যে 3-এর অঙ্কটা, এই 56 নম্বর উপর তোমার যেটা দিলাম আমরা উদাহরণের একই রকম অঙ্ক, ওই 56 আর এই 3, এই কিন্তু এই ক্যাপাসিটির অঙ্কগুলো, এই মডেলের অঙ্কগুলো কিন্তু তোমাদের আসে, এই ভালো করে প্র্যাকটিস করবে। আর এই 9-এর অঙ্কটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এই চ্যাপ্টারের সব থেকে 9, এই 9-এরটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আর 11 থেকে 11-র 1-এরটা, তারপরে পরের পেজে আসো, এখানে 12-র যে এমসিকিউ কোশ্চেন 13 আছে, এখানে এই 13টা দেখবে তোমরা। দেখো নিচের বহুপদী সংখ্যা হলে একটা উৎপাদক বিশ্লেষণ আসবে তোমাদের, এখান থেকে তোমরা দেখবে ভালোভাবে, একটা অঙ্ক দেখবে একই রকম অঙ্ক, 2-এর অঙ্কটা দেখবে, এই 2-এর অঙ্কের মতো কিন্তু একটা আসবে, অত কঠিন দেবে না, এখান থেকে সহজ দিবে। তারপরে দেখো 8.2-এর 115 নম্বর পেজের এই যে 1-এর অঙ্কটা, এই 1-এর অঙ্কটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। আর 14 অঙ্ক, এইখান এই চ্যাপ্টার থেকে দুটো অঙ্ক দেখবে তাহলে তোমাদের হবে। পরবর্তী 116 নম্বর পেজে দেখো 13-র 1 2 3, এই তিনটে কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক, এই তিনটে উদাহরণের অঙ্ক। তারপরে পরের পেজে আসো তোমরা, এই যে 4-এর কোষের দিকে 8.3-এর 4-এর অঙ্কটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, ভালোভাবে দেখবে অঙ্কটা। 122 নম্বর পেজের দেখো তোমরা এই 2-এর 3 4 এবং 3-এর 1, এই 1-এর অঙ্কটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এটা কিন্তু 3 স্টার অঙ্ক, তোমরা এইভাবে ভালোভাবে দেখবে। আশা করি ভিডিওটা ভালো লাগলো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং কমেন্ট করতে ভুলবে না এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে।